আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আমি জুয়েল সরকার আছি আপনাদেরকে আজকের কাপ্তান বাজারের কিছু নিউজ দেওয়ার জন্য। কাপ্তান বাজারে আজকে কত টাকা কেজি কোন মুরগি গিয়েছে তাই জানিয়ে দেব এই ভিডিওতে। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে পোল্ট্রি মুরগি কত টাকা কেজি পাইকারি গিয়েছে সেটা জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে। তো আজকে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার পোল্ট্রি মুরগি যেটা তিন কেজি সাইজ সেটা গিয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, আড়াই কেজি সাইজ সেটা গিয়েছে একশো চল্লিশ টাকা কেজি, দুই কেজি সাইজ সেটা গিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, যেগুলো এক কেজি সাতশো আটশো সেগুলো গিয়েছে একশো তিরিশ টাকা কেজি, আর যেগুলো দেড় কেজি সেগুলো গিয়েছে আড়াইশ টাকা কেজি, মানে একশো আড়াইশ টাকা কেজি। আর যেগুলো এগারো বারো ছোটো মুরগি এগুলো গিয়েছে একশো বিশ টাকা কেজি, আর যেগুলো কেজির নিচে আটশো গ্রাম নয়শো গ্রাম সেগুলো গিয়েছে আশি নব্বই টাকা কেজি। তো এই ছিল আজকে কাপ্তান বাজারের পোল্ট্রি মুরগির বাজার। এখন জানিয়ে দিচ্ছি সোনালি মুরগির বাজার। সোনালি মুরগি আজকে কাপ্তান বাজারে বিক্রি হয়েছে কেজি কেজি সাইজ দুইশো বিশ টাকা কেজি, নয়শো গ্রাম সাইজ দুইশো দশ টাকা কেজি, আটশো গ্রাম সাইজ দুইশো টাকা কেজি, সাতশো গ্রাম সাইজ একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা কেজি, যেগুলো ছয়শো গ্রাম সাইজ সেগুলো বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি, পাঁচশো গ্রাম সাইজ বিক্রি হচ্ছে একশো তিরিশ চল্লিশ টাকা কেজি, চারশো গ্রাম সাইজ বিক্রি হচ্ছে একশো টাকা কেজি। এই ছিল সোনালি মুরগির বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে কালারবাট মুরগির বাজার। কালারবাট কেজি প্লাস যেগুলো, এগুলো আজকে রাত্রে কাপ্তান বাজার গিয়েছে একশো নব্বই টাকা কেজি, কেজি কেজি গিয়েছে একশো পঁচাশি টাকা কেজি, আটশো গ্রাম নয়শো গ্রাম সাইজ গিয়েছে একশো পঁচাত্তর টাকা কেজি, ছয় সাতশো গ্রাম গিয়েছে একশো পঞ্চাশ টাকা কেজি, আর যেগুলো চারশো গ্রাম পাঁচশো গ্রাম সেগুলো গিয়েছে নব্বই থেকে একশো টাকা কেজি। এই ছিল আজকে ঢাকা গুলিস্তানের সারা রাত্রের রিপোর্ট। আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। তা সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন। আপনার আব্বা আম্মু যদি জীবিত থাকে অবশ্যই তাদের যত্ন নেবেন, তাদের প্রতি খেয়াল রাখবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।